প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে আসলাম জামালপুর জমিদার বাড়ি, ঠাকুরগাঁও। শহর থেকে ছয় কিলোমিটার দূরে অবস্থিত ঐতিহাসিক জামালপুর জমিদার বাড়ি, ঠাকুরগাঁও। রওশন আলী নামক এক ব্যক্তি এখানে এই জমিদারি প্রতিষ্ঠা করেন। আঠারোশো বাষট্টি সালে এই জমিদার বাড়িটির ভিত্তি স্থাপন করা হয়। দৃষ্টিনন্দন এই বাড়িটি দেখতে খুব সুন্দর, দ্বিতল বিশিষ্ট। এই বাড়ি পোড়ামাটি, ইট ও চুন সুরকি দিয়ে নির্মিত। প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে এই বাড়িটি ও মসজিদ দেখতে আসেন। প্রিয় দর্শক, আপনারা চাইলেও আসতে পারেন। পরের কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।